আল্লাহর ওলি বাইজিদ, জিনার নজরে আল্লাহর ওলি হওয়া যায়, জিনাদের পাওয়ারে সোয়াশে থাকলে রহমত পাওয়া যায়।
আল্লাহর ওলি বাইজিদ, জিনার নজরে আল্লাহর ওলি হওয়া যায়, জিনাদের পাওয়ারে সোয়াশে থাকলে রহমত পাওয়া যায়।
আমার জ্ঞানী গুণী সুন্নি ভাইয়েরা, আব্দুল মান্নান জিনার ধন সম্পদের অভাব ছিল না, টাকা পয়সার অভাব ছিল না, কিন্তু কি লাভ হবে?
আমার জ্ঞানী গুণী সুন্নি ভাইয়েরা, আব্দুল মান্নান জিনার ধন সম্পদের অভাব ছিল না, টাকা পয়সার অভাব ছিল না, কিন্তু কি লাভ হবে?
প্রত্যেক দিন মদ পান করতেন, হাতের মধ্যে ব্যাসলাইট ছিল স্বর্ণের, অথচ স্বর্ণ পরা পুরুষ লোকের জন্য শরীয়তের দৃষ্টিতে হারাম।
প্রত্যেক দিন মদ পান করতেন, হাতের মধ্যে ব্যাসলাই ছিল স্বর্ণের, অথচ স্বর্ণ পরা পুরুষ লোকের জন্য শরীয়তের দৃষ্টিতে হারাম।
এবার আসেন, গলার মধ্যে ছিল হার, ওটাও ছিল স্বর্ণের।
এবার আসেন, গলার মধ্যে ছিল হার, ওটাও ছিল স্বর্ণের।
কোটি কোটি টাকা কামাইতেন, সন্ধ্যা হলে মদের আড্ডায় বসে যাইতেন, কালু দোকানে এসে চা খাইতেন, কালু যতক্ষণ দেখতেন তাকে বুঝাইতেন, কিন্তু লাভ হবে কি?
কোটি কোটি টাকা কামাইতেন, সন্ধ্যা হলে মদের আড্ডায় বসে যাইতেন, কালু দোকানে এসে চা খাইতেন, কালু যতক্ষণ দেখতেন তাকে বুঝাইতেন, কিন্তু লাভ হবে কি?
এমন একটা নারী ছিলেন যার এমন রাত্রে নাই নারীর সাথে সে শোয় নাই।
এমন একটা নারী ছিলেন যার এমন রাত্রে নাই নারীর সাথে সে শোয় নাই।
ওই নারী এত খারাপ ছিলেন যাকে জিনাখোর বলা হয়, অর্থাৎ নর্তকী বলা হয়।
ওই নারী এত খারাপ ছিলেন যাকে জিনাখোর বলা হয়, অর্থাৎ নর্তকী বলা হয়।
এমন রাত্র নাই যে নারীটা জিনা করে নাই।
এমন রাত্র নাই যে নারীটা জিনা করে নাই।
এত খারাপ নারীরে আল্লাহর অলিরা যদি রহমতের ছায়া দিয়া আল্লাহর রাস্তা পর্যন্ত আনতে পারে, এই আল্লাহর অলিদের বিপক্ষে যারা কথা বলে এটা মানার মতো না।
এত খারাপ নারী রে আল্লাহর ওলিরা যদি রহমতের ছায়া দিয়া আল্লাহর রাস্তা পর্যন্ত আনতে পারে, এই আল্লাহর ওলিদের বিপক্ষে যারা কথা বলে এটা মানার মতো না।
কারণ আল্লাহ যেহেতু বলেছে মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হরফ, তোমরা আমার অলির সাথে বিয়াদবি করবা, আমি আল্লাহ নিজে যুদ্ধের ঘোষণা দিব।
কারণ আল্লাহ যেহেতু বলেছে মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হরব, তোমরা আমার ওলির সাথে বিয়াদবি করবা, আমি আল্লাহ নিজে যুদ্ধের ঘোষণা দিব।
আল্লাহ গো, তোমার কোরআন সত্য, তুমি রব সত্য, এই আশায় আমরা সুন্নিরা আছি।
আল্লাহ গো, তোমার কোরআন সত্য, তুমি রব সত্য, এই আশায় আমরা সুন্নিরা আছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নতুবা আমরা আর আশা নাই, তোমার দয়া চাই।
নতুবা আমরা আর আশা নাই, দয়া চাই।
কালু প্রতি রাত্রে জিনা করতেন।
কালু প্রতি রাত্রে জিনা করতেন।
যেই নারীটা এত রূপবতী ছিলেন, এত সুন্দর ছিলেন, ওই নারীর খবর পেয়ে বাইজিদ মেয়ের তল্লাশি করার জন্য গেলেন।
যেই নারীটা এত রূপবতী ছিলেন, এত সুন্দর ছিলেন, ওই নারীর খবর পেয়ে বাইজিদ মেয়ের তল্লাশি করার জন্য গেলেন।
সকল ফিরসাবেরা নয়, ভক্ত মুরিদানরা যখন দেখলো এই নর্তকীকে বাজার থেকে আল্লাহর ওলি খরিদ্দার করে কিনে মেয়েটাকে বাড়িতে নিয়ে গেলেন, সকলের মনে মন্তব্য, এত বড় আল্লাহর ওলি বাইজিদ হইয়া কেন নর্তকী মেয়েটাকে কিনলো, টাকার বিনিময় নিয়ে গেল, বুঝলাম না, এটাই তো আল্লাহর ওলিদের খেলা।
সকল পীর সাহেবেরা নয়, ভক্ত মুরিদানরা যখন দেখলো এই নর্তকীকে বাজার থেকে আল্লাহর ওলি খরিদ্দার করে কিনে মেয়েটাকে বাড়িতে নিয়ে গেলেন। সকলের মনে মন্তব্য, এত বড় আল্লাহর ওলি বাইজিদ হইয়া কেন নর্তকী মেয়েটাকে কিনলো, টাকার বিনিময় নিয়ে গেল, বুঝলাম না, এটাই তো আল্লাহর ওলিদের খেলা।
এবার শুনে নেন, মনোযোগ নিয়ে বসে থাকেন।
এবার শুনে নেন, মনোযোগ নিয়ে বসে থাকেন।
আব্বারে, ওই নর্তকীকে কিনে নিয়ে আল্লাহর ওলি বাড়ির মধ্যে ওনার নিজস্ব কামরার মধ্যে নিলেন।
আব্বারে, ওই নর্তকীকে কিনে নিয়ে আল্লাহর ওলি বাড়ির মধ্যে ওনার নিজস্ব কামরার মধ্যে নিলেন।
নেওয়ার পরে ওই মহিলাটাকে বললেন, তুমি তো টাকার বিনিময় কি করতে পারো?
নেওয়ার পরে ওই মহিলাটাকে বললেন, তুমি তো টাকার বিনিময় কি করতে পারো?
কয়, আপনি যা বলবেন আমি তা করবো।
কয়, আপনি যা বলবেন আমি তা করবো।
টাকার বিনিময় আজকে তোমার এই রাতটুকু আমি তোমাকে কিনে আনলাম, আমি যাহা বলবো তুমি যদি তা শোনো তাহলে আমি বলতে পারি।
টাকার বিনিময় আজকে তোমার এই রাতটুকু আমি তোমাকে কিনে আনলাম, আমি যাহা বলবো তুমি যদি তা শোনো তাহলে আমি বলতে পারি।
কয়, হুজুর আপনার কথা আমি শুনলাম, লোকের মুখে শুনলাম, তবে আমার কাছে আশ্চর্য লাগে, আপনি কেন আমাকে আনলেন?
কয়, হুজুর আপনার কথা আমি শুনলাম, লোকের মুখে শুনলাম, তবে আমার কাছে আশ্চর্য লাগে, আপনি কেন আমাকে আনলেন?
কয়, আমি তোমাকে বিস্তারিত বলবো, তবে আগে তুমি পৌত পবিত্র হও, আমার গোসলের রুমে যাও, যেই রুমে পবিত্র হওয়ার জন্য, গোসল করার জন্য হুজুর নিজের গামছা দিলেন, তাওয়াল অর্থাৎ তাওয়াল দিলেন, সাবান দিলেন, নিজে এগুলা নিয়ে বাথরুমে ঢুকাইয়া মহিলাটাকে কইলেন, তুমি পবিত্র হইয়া যাও, গোসল করে আসো।
কয়, আমি তোমাকে বিস্তারিত বলবো, তবে আগে তুমি পৌত পবিত্র হও, আমার গোসলের রুমে যেই রুমে পবিত্র হওয়ার জন্য, গোসল করার জন্য হুজুর নিজের গামছা দিলেন, তাওয়াল অর্থাৎ তাওয়াল দিলেন, সাবান দিলেন, নিজে এগুলা নিয়ে বাথরুমে ঢুকাইয়া মহিলাটাকে কইলেন, তুমি পবিত্র হইয়া যাও, করে আসো।
আসার পরে নিজে হুজুরে নামাজের মশলাটা বিছাইয়া ওই কামরার ভিতরে মহিলাকে বলল, তুমি যেহেতু বললা আমি যা বলবো তুমি তা শুনবা, তাহলে আমার একটাই আদেশ আমি তোমাকে আজকে রাত্রে আনলাম, এই নামাজের মসলায় বসে বসে তুমি আল্লাহর নামা আল্লাহ পাকরে সেজদা দাও, সারা রাত্র তুমি নফল নামাজ আদায় করো।
আসার পরে নিজে হুজুরে নামাজের মশলাটা বিছাইয়া ওই কামরার ভিতরে মহিলাকে বলল, তুমি যেহেতু বললা আমি যা বলবো তুমি তা শুনবা, তাহলে আমার একটাই আদেশ, আমি তোমাকে আজকে রাত্রে আনলাম, এই নামাজের মসলায় বসে বসে তুমি আল্লাহর নামাজ আল্লাহ পাকরে সিজদা দাও, সারা রাত্র তুমি নফল নামাজ আদায় করো।
একসাথে বলেন আল্লাহু আকবার।
একসাথে বলেন আল্লাহু আকবার।
নারীকে হুকুম দিলেন, ওই নর্তকী মেয়ে, বেশ্যা মহিলা, যার এমন রাত্রে নাই, যিনি জজিয়াতে অর্থাৎ মিলন করে নাই, খারাপ কাজ করে নাই, এমন নারীকে আইনা যখন নামাজের মসলার মধ্যে দিয়া দিলেন, বাইজিদ আরেক রুমে সেজদা পড়ে আল্লাহর দরবারে কাঁদে, ও আমার আল্লাহ,
নারীকে হুকুম দিলেন, ওই নর্তকী মেয়ে, বেশ্যা মহিলা, যার এমন রাত্রে নাই যিনি জজিয়াতে অর্থাৎ মিলন করে নাই, খারাপ কাজ করে নাই, এমন নারীকে আইনা যখন নামাজের মসলার মধ্যে দিয়া দিলেন, বাইজিদ আরেক রুমে সেজদা পড়ে আল্লাহর দরবারে কাঁদে, ও আমার আল্লাহ,
তোমার রহমত ছাড়া যাওয়ার কোনো রাস্তা নাই।
তোমার রহমত ছাড়া যাওয়ার কোনো রাস্তা নাই।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ, মেয়েটার অন্তর নষ্ট হয়ে গেল, জিনা ভরপুর, তুমি রব ছাড়া মেয়েটার জন্য কেউ নাই, তারে আমি নামাজের মসলায় দিয়া দিলাম, তুমি রহমতের নজর দাও, আর যেন সে এই কাজে না লিপ্ত হয়।
মেয়েটার অন্তর নষ্ট হয়ে গেল, জিনা ভরপুর, তুমি রব ছাড়া মেয়েটার জন্য কেউ নাই, তারে আমি নামাজের মসলায় দিয়া দিলাম, তুমি রহমতের নজর দাও, আর যেন সে এই কাজে না লিপ্ত হয়।
একসাথে বলেন আল্লাহু আকবার।
একসাথে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর ওলিরা পারেন এমন কোজে না কাজ নাই, আল্লাহ যাদেরকে পাওয়ার দিলেন, ক্ষমতা দিলেন, বাজান এদিক দিয়ে কালু টাকার বিনিময়ে মাইটাকে আগে কন্টাক্ট করে কিনে নিলেন।
আল্লাহর ওলিরা পারেন এমন খোঁজে না কাজ নাই, আল্লাহ যাদেরকে পাওয়ার দিলেন, ক্ষমতা দিলেন, বাজান এদিক দিয়ে কালু টাকার বিনিময়ে মাইটাকে আগে কন্টাক্ট করে কিনে নিলেন।
মেয়েটাকে তল্লাশি করতে করতে কালুর ঘুম নাই, কালুর চোখে ঘুম নাই।
মেয়েটাকে তল্লাশি করতে করতে কালুর ঘুম নাই, কালুর চোখে ঘুম নাই।
কালু চিন্তায় পড়ে গেলেন, যেই মেয়েটাকে আব্দুল মান্নান, যিনি মধুরি, যিনি চব্বিশ ঘন্টা মদের আড্ডায় থাকতেন, খারাপ কাজে থাকতেন, ওই লোকটা মেয়েটাকে তন্ন তন্ন করে খুঁজতেছে।
কালু চিন্তায় পড়ে গেলেন, যেই মেয়েটাকে আব্দুল মান্নান, যিনি মধুরি, যিনি চব্বিশ ঘন্টা মদের আড্ডায় থাকতেন, খারাপ কাজে থাকতেন, ওই লোকটা মেয়েটাকে তন্ন তন্ন করে খুঁজতেছে।
অর্থাৎ মেয়েকে কিনার কারণে মেয়ের সাথে খারাপ কাজ করার জন্য রূপবতী ছিলেন।
অর্থাৎ মেয়েকে কিনার কারণে মেয়ের সাথে খারাপ কাজ করার জন্য রূপবতী ছিলেন।
এবার কালুর দোকানে এসে আব্দুল মান্নান কয়, কেন এত তোমার পেরেশানি দেখা যায়?
এবার কালুর দোকানে এসে আব্দুল মান্নান কয়, কেন এত তোমার পেরেশানি দেখা যায়?
আব্দুল মান্নান রে, তোমার চোখের মধ্যে টেনশন দেখা যায়।
আব্দুল মান্নান রে, তোমার চোখের মধ্যে টেনশন দেখা যায়।
কালু প্রশ্ন করলেন, আব্দুল মান্নান উত্তর দিলেন, আমি বহু টাকার বিনিময় অমুক নারীরে কিনছি, যেই নারীটার কথা এমন লোক নাই জানে না, মেয়েটা নাকি অত্যন্ত ডকের, অত্যন্ত সুন্দর।
কালু প্রশ্ন করলেন, আব্দুল মান্নান উত্তর দিলেন, আমি বহু টাকার বিনিময় অমুক নারীরে কিনছি, যেই নারীটার কথা এমন লোক নাই জানে না, মেয়েটা নাকি অত্যন্ত ডকের, অত্যন্ত সুন্দর, আমি চাইছিলাম মেয়েটার সাথে রাত কাটাবার জন্য, কিন্তু মেয়েটাকে আজকে দুই দিন যাবৎ দেখি না, কোথায় গেল, কোন জায়গায় গেল, কোনো খোঁজ খবর পাওয়া যায় না।
আমি চাইছিলাম মেয়েটার সাথে রাত কাটাবার জন্য, কিন্তু মেয়েটাকে আজকে দুই দিন যাবৎ দেখি না, কোথায় গেল, কোন জায়গায় গেল, কোনো খোঁজখবর পাওয়া যায় না। কালু, তুমি তো বলেছ তোমার পীর সাহেবের দরবারে গেলে অনেক কিছু পাওয়া যায়, আজকে তোমার পীর সাহেবরে আমি পরীক্ষা করবো, যদি সঠিক পরীক্ষায় উনি টিকে আমি আর ফিরব না, খারাপ কাজ ছাইরা তওবা কইরা আল্লাহর ওলির হাত ধইরা বায়াতে রাসূল গ্রহণ করিব।
কালু, তুমি তো বলেছ তোমার পীর সাহেবের দরবারে গেলে অনেক কিছু পাওয়া যায়, আজকে তোমার পীর সাহেবরে আমি পরীক্ষা করব, যদি সঠিক পরীক্ষায় উনি টিকে আমি আর ফিরব না, খারাপ কাজ ছাইরা তওবা কইরা আল্লাহর ওলির হাত ধইরা বায়াতে রাসূল গ্রহণ করিব।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কালু অনেক দিনের তামান্না ছিল, আব্দুল মান্নান এত বড় লোক, যারা আমি বহু চেষ্টা করলাম বুঝাইতাম, হেদায়েত হলো না।
কালু অনেক দিনের তামান্না ছিল, আব্দুল মান্নান এত বড় লোক, যারে আমি বহু চেষ্টা করলাম বুঝাইতাম, হেদায়েত হলো না।
বলেন তো হেদায়েতের মালিক কে?
বলেন তো হেদায়েতের মালিক কে?
আল্লাহ চাইলে সব কিছু হয়, কারে দিয়া কাকে আল্লাহ হেদায়েত করে এই ঘোষণা আমরা জানি না, একমাত্র আল্লাহ ভালো জানে।
আল্লাহ চাইলে সব কিছু হয়, কারে দিয়া কাকে আল্লাহ হেদায়েত করে এই ঘোষণা আমরা জানি না, একমাত্র আল্লাহ ভালো জানে।
হয়তো আজকে একটার কথায় যদি কোন লোকের অন্তরে নবীর মুহাব্বত পয়দা হয়, ওই মুহাব্বতের খাতিরে আল্লাহ আপনাকে হয়তো বা রসুলের দিদার মিলাইয়া দিতে পারে।
হয়তো আজকে একটার কথায় যদি কোন লোকের অন্তরে নবীর মুহাব্বত পয়দা হয়, ওই মুহাব্বতের খাতিরে আল্লাহ আপনাকে হয়তো বা রসুলের দিদার মিলাইয়া দিতে পারে।
আমরা নবীর দিদার চাই কি চাই না?
আমরা নবীর দিদার চাই কি চাই না?
একসাথে বলবেন চাই কি চাই না?
একসাথে বলবেন চাই কি চাই না?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
জোরে বলেন, শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ জড়িয়ে পড়ে, দিও গো দেখা গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ।
জোরে বলেন, শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ জড়িয়ে পড়ে, দিও গো দেখা গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ,
জোরে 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 ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
বাজান কালু সকালবেলা রওনা হবেন।
কালু সকালবেলা রওনা হবেন।
আব্দুল মান্নান এত খারাপ লোক ছিলেন, আব্দুল মান্নান মদের একটা বক্স, বড় কার্টুন মদ নিয়ে নিলেন।
আব্দুল মান্নান এত খারাপ লোক ছিলেন, আব্দুল মান্নান মদের একটা বক্স, বড় কার্টুন মদ নিয়ে নিলেন।
খুব খেয়াল করবেন, মদ খাওয়ার জন্য, পান করার জন্য কোনো ফিরের বাড়িতে মদ এড়িয়ে যেতে পারে না, মদের কাজ চলতে পারে না।
খুব খেয়াল করবেন, মদ খাওয়ার জন্য, পান করার জন্য কোন ফিরের বাড়িতে মদ এড়িয়ে যেতে পারে না, মদের কাজ চলতে পারে না।
খুব খেয়াল করবেন, বাইজিদের বাড়িতে যাওয়ার আগে ছোট একটা নদী পড়ে।
খুব খেয়াল করবেন, বাইজিদের বাড়িতে যাওয়ার আগে ছোট একটা নদী পড়ে।
কালু এবং আব্দুল মান্নান রওনা হলেন।
কালু এবং আব্দুল মান্নান রওনা হলেন।
নৌকা, ছোট নৌকা ঠিক করলেন, নৌকার মধ্যে সুদ্ধা মদ উঠাইলেন।
নৌকা, ছোট নৌকা ঠিক করলেন, নৌকার মধ্যে সুদ্ধা মদ উঠাইলেন।
পীরের বাড়িতে মদ নিয়ে যাবে, কালু পীরের পরীক্ষা করবে।
পীরের বাড়িতে মদ নিয়ে যাবে, কালু পীরের পরীক্ষা করবে।
একটু খেয়াল করে শুনে নেন।
একটু খেয়াল করে শুনে নেন।
এবার আল্লাহর রহমত কাকে বলে, আল্লাহর ওলিদের নজর এমন নজর গো, যেই নজরে অন্তরটা সেকেন্ড লাগেন আল্লাহ নুরানিত করতে।
এবার আল্লাহ রহমত কাকে বলে, আল্লাহর ওলিদের নজর এমন নজর গো, যেই নজরে অন্তরটা সেকেন্ড লাগেন আল্লাহ নুরানিত করতে।
একসাথে বলা যাবে কি সুবহানাল্লাহ?
একসাথে বলা যাবে কি সুবহানাল্লাহ?
যেহেতু দুইজন আল্লাহর ওলি আমার পাশে বসা, ওনাদের নজর আল্লাহর দয়া হতে পারে কি পারে না?
যেহেতু দুইজন আল্লাহর ওলি আমার পাশে বসা, ওনাদের নজর আল্লাহর দয়া হতে পারে কি পারে না?
যে কোনো সেকেন্ড লাগে না আল্লাহ যার প্রতি দয়ার নজর রাখতে পারে কি পারে না?
যে কোনো সেকেন্ড লাগে না আল্লাহ যার প্রতি দয়ার নজর রাখতে পারে কি পারে না?
তিনি যদি দয়ার নজর না রাখতেন, এই মাহফিলে তুমি আমি আসা সম্ভব ছিল না।
তিনি যদি দয়ার নজর না রাখতেন এই মাহফিলে তুমি আমি আসা সম্ভব ছিল না।
মাধবপুর ছোট একটা জাম, এই জাম পারিতে সময় লাগছে, কিন্তু আল্লাহ যদি টাইম টু টাইম না ফুসাইতো, যেই টাইমে উনি লেখছে এই টাইমে আমি আমজাদ জালালী আসছি।
মাধবপুর ছোট একটা জাম, এই জাম পারিতে সময় লাগছে, কিন্তু আল্লাহ যদি টাইম টু টাইম না ফুসাইতো, যেই টাইমে উনি লেখছে এই টাইমে আমি আমজাদ জালালী আসছি।
ফিরসা হুজুরে যেই টাইমে মঞ্চে লেখছেন উনি ওই টাইমে কদম রাখছেন।
পীর সাহেব হুজুরে যেই টাইমে মঞ্চে লেখছেন উনি ওই টাইমে কদম রাখছেন।
তাই আমি অনুরোধ করব, ওই রবের প্রতি ঈমান রাখবেন।
তাই আমি অনুরোধ করব, ওই রবের প্রতি ঈমান রাখবেন।
আমরা রবকে সেজদা করি, রব ছাড়া কাউকে সেজদা করা যায় না।
আমরা রবকে সেজদা করি, রব ছাড়া কাউকে সেজদা করা যায় না।
কালু যখন মদের গাট্টিটা নৌকার মধ্যে উঠাইলেন, আব্দুল মান্নান তো মদুর ছিলেন, তিনি নৌকার মাথার মধ্যে বসলেন।
কালু যখন মদের গাট্টিটা নৌকার মধ্যে উঠাইলেন, আব্দুল মান্নান তো মজুর ছিলেন, তিনি নৌকার মাথার মধ্যে বসলেন।
নৌকার মাঝি হইয়া কালু নৌকারে চালাচ্ছেন।
নৌকার মাঝি হইয়া কালু নৌকারে চালাচ্ছেন।
আব্বা গো, নদীর মাঝখানে না যাইতে না যাইতে এরিয়ার ভিতরে যখন ঢুকলেন, বাইজিদ রহমতের নজরে ওই লোকটার দিকে তাকাইলেন।
নদীর মাঝখানে না যাইতে না যাইতে এরিয়ার ভিতরে যখন ঢুকলেন, বাইজিদ রহমতের নজরে ওই লোকটার দিকে তাকাইলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
রহমতের নজরে তাকাইতে দেরি গো, আব্দুল মান্নান ডাক দিয়া কয়, কালু রে, আমি আমার সাবাসে কুলানা তোমার পীর সাহেবের বাড়িতে মদ খাইমু, মদগুলা থাকো আমরা এমনে যাইমু।
রহমতের নজরে তাকাইতে দেরি গো, আব্দুল মান্নান ডাক দিয়া কয়, কালু রে, আমি আমার সাহসে কুলানা তোমার পীর সাহেবের বাড়িতে মদ খাইমু, মদগুলা থাকো আমরা এমনি যাইমু।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
মদ নিতে পারে নাই, এক নজরে চলে গেলেন।
মদ নিতে পারে নাই, এক নজরে চলে গেলেন।
দুর্বৃত্ত হয় আমাদের নেশা।
হয় আমাদের নেশা।
কালু হুজুরের দরবারে গেলেন, হুজুরের দরবারে যায় কদমে পড়া সালাম দিলেন।
কালু হুজুরের দরবারে গেলেন, হুজুরের দরবারে যায় কদমে পড়া সালাম দিলেন।
হুজুর, আমি একটাই আশায় আসছি, ওই মেয়েটার আশায় আমি ঘুরতেছি, ওই মেয়েটার জন্য পাগল পাড়া, যদি আপনি পারেন দয়া করে ওই মেয়েটার সন্ধান যদি এনে দেন।
হুজুর, আমি একটাই আশায় আসছি, ওই মেয়েটার আশায় আমি ঘুরতেছি, ওই মেয়েটার জন্য পাগল পাড়া, যদি আপনি পারেন দয়া করে ওই মেয়েটার সন্ধান যদি এনে দেন।
হুজুর বুঝে ফেললেন, কালুরে তুমি যারে নিয়ে আসছো সে তো বড় নিশাদার, সে এই পথ থেকে তারে সরাইতে হবে, কারণ মেয়েটাকে আমি আল্লাহর নামাজের বিছনার মধ্যে বসাইয়া কালকে সারা রাত্র তারে নামাজি বানাইলাম, আল্লাহর প্রেম আল্লাহর ভয় তার অন্তরে ঢুকাইলাম।
হুজুর বুঝে ফেললেন, কালুরে তুমি যারে নিয়ে আসছো সে তো বড় নিশাদার, সে এই পথ থেকে তাকে সরাইতে হবে, কারণ মেয়েটাকে আমি আল্লাহর নামাজের বিছনার মধ্যে বসাইয়া কালকে সারা রাত্র তারে নামাজি বানাইলাম, আল্লাহর প্রেম আল্লাহর ভয় তার অন্তরে ঢুকাইলাম।
মেয়ে বলে, হুজুর জীবনে বহু পাপ করলাম, আজকে একটা রাত্রে এমন মাওলার সেজদা আপনি শিখাইলেন, আমার যদি আল্লাহ মাফ করে দেয় আমি এই সেজদা থেকে আর উঠতাম না, নামাজ ছাড়া কিছু বুঝি না, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পানা হব, এই নামাজ নিয়ে আমি পড়ে থাকবো।
মেয়ে বলে, হুজুর জীবনে বহু পাপ করলাম, আজকে একটা রাত্রে এমন মাওলার সেজদা আপনি শিখাইলেন, আমার যদি আল্লাহ মাফ করে দেয় আমি এই সেজদা থেকে আর উঠতাম না, নামাজ ছাড়া কিছু বুঝি না, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পানা হব, এই নামাজ নিয়ে আমি পড়ে থাকবো।
সেকেন্ড লাগে না আল্লাহর রহমতের ছায়া পড়তে, রহমতের নজর পড়তে।
সেকেন্ড লাগে না আল্লাহর রহমতের ছায়া পড়তে, রহমতের নজর পড়তে।
ও আব্দুল মান্নান হুজুরের কদমে পড়ে যখন মেয়ের জন্য আরজি জানাইলেন, হুজুর বললেন একটাই কথা, বাবারে তুমি আসছো আমার দরবারে, মেয়েটাকে ফাইলে তুমি কি করবা?
ও আব্দুল মান্নান হুজুরের কদমে পড়ে যখন মেয়ের জন্য আরজি জানাইলেন, হুজুর বললেন একটাই কথা, বাবারে তুমি আসছো আমার দরবারে, মেয়েটাকে পাইলে তুমি কি করবা?
আমি কিছু করতাম না, আমি মেয়েটার এক নজরে দেখব, তারে আমি দেখতে পাই নাই, সৌন্দর্য শুনিয়া বারো লক্ষ টাকা দিয়ে তারে আমি কিনলাম, একটা নজরও তারে দেখলাম না।
আমি কিছু করতাম না, আমি মেয়েটার এক নজরে দেখবো, তারে আমি দেখতে পাই নাই, সৌন্দর্য শুনিয়া বারো লক্ষ টাকা দিয়ে তারে আমি কিনলাম, একটা নজরও তারে দেখলাম না।
তাহলে তুমি শুধু চাওয়ার জন্য মেয়েটারে দেখার জন্য এখানে আসছো?
তাহলে তুমি শুধু চাওয়ার জন্য মেয়েটারে দেখার জন্য এখানে আসছো?
কয় আসতে হলে মেয়েটারে আমি বাহির করে দিমু, তুমি আগে কিছু কাজ করো।
কয় আসতে হলে মেয়েটারে আমি বাহির করে দিব, তুমি আগে কিছু কাজ করো।
একটু লক্ষ্য করবেন, ফুরে পীর সাহেব প্রথম পরীক্ষা দিলেন, এক পরীক্ষায় আল্লাহর ওলিরা নজরে খারাপ লোককে ভালো রাস্তায় আনতে পারে, এটাই আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস।
একটু লক্ষ্য করবেন, পীর সাহেব প্রথম পরীক্ষা দিলেন, এক পরীক্ষায় আল্লাহর ওলিরা নজরে খারাপ লোককে ভালো রাস্তায় আনতে পারে, এটাই আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস।
কারণ বাবা শাহজালাল ইয়েমেনি দাও কুড়াল সেনে নিয়া এই দেশে আসে নাই, লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি নিয়ে যখন আপনার সুরমা নদীর পাড়ে দাঁড়াইলেন, জিনার জবান এত পবিত্র ছিলেন, নামাজের মসলার দিকে তাকায় কয়, নামাজের মসলারে ওই পাড়ে আমরা যাইতে হবে, আল্লাহর ধ্বনি ওই পারে ফুসাইতে হবে।
কারণ বাবা শাহজালাল ইয়েমেনি দাও কুড়াল শ্রেণী নিয়া এই দেশে আসে নাই, লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি নিয়ে যখন আপনার সুরমা নদীর পাড়ে দাঁড়াইলেন, জিনার জবান এত পবিত্র ছিলেন, নামাজের মসলার দিকে তাকায় কয়, নামাজের মসলারে ওই পাড়ে আমরা যাইতে হবে, আল্লাহর ধ্বনি ওই পাড়ে পৌঁছাইতে হবে।
কারণ বাবা শাহজালাল ইয়েমেনি এমন একজন আল্লাহর ওলি ছিলেন, যিনি তিনশো ষাট আউলিয়া লইয়া এই দেশে পদার্পণ করেছেন, কদম রেখেছেন রে বাবা।
কারণ বাবা শাহজালাল ইয়েমেনি এমন একজন আল্লাহর ওলি ছিলেন, তিনশো ষাট আউলিয়া লইয়া এই দেশে পদার্পণ করেছেন, কদম রেখেছেন রে বাবা।
সুদূর ইয়েমেন থেকে আসলেন, নামাজের মসলাকে বললেন, নামাজের মসলা নদীতে ভিজাইয়া দিলাম, বাসাইয়া দিলাম, তুমি নৌকা হইয়া যাও।
শুধু ইয়েমেন থেকে আসলেন, নামাজের মসলাকে বললেন, নামাজের মসলা নদীতে ভিজাইয়া দিলাম, বাসাইয়া দিলাম, তুমি নৌকা হইয়া যাও।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
নামাজের মসলায় যদি সর্বোচ্চ দাঁড়াইতে পারে, একটা মসলার মধ্যে দুইজন দাঁড়ানো যায়, কথা কন না কেন?
নামাজের মসলা যদি সর্বোচ্চ দাঁড়াইতে পারে, একটা মসলার মধ্যে দুইজন দাঁড়ানো যায়, কথা বলেন, এর বেশি লোক দাঁড়ানো
এর বেশি লোক দাঁড়ানো যায় না।
আল্লাহর ওলিরা কেমন রহমত, নামাজের মুসলাকের দিকে তাকায়া যখন বললেন তুমি নৌকা হইয়া যাও, বড় হতে থাকলেন।
আল্লাহর রহমত। নামাজের মুসলাকের দিকে তাকায়া যখন বললেন তুমি নৌকা হইয়া যাও, বড় হতে থাকলেন, পানিকে বললেন, পানি রে, তুমি আমার এই নৌকাটা অর্থাৎ নামাজের মশলাকে শুষে খেয়েও না, ডুবাইও না, আমরা ওই পারে যাইমু।
পানিকে বললেন, পানি রে, তুমি আমার এই নৌকাটা অর্থাৎ নামাজের মশলাকে শুষে খেয়েও না, ডুবাইও না, আমরা ওই পারে যাইমু। যিনি তোমারে রিজিক দেয়, যিনি তোমারে আল্লাহ সৃষ্টি করলো, নামাজের মশলাকে সৃষ্টি করলো, আমি শাহজালাল শাহ পরানরে সৃষ্টি করলো, ওই আল্লাহর দনি নিয়ে আসছি।
তোমারে রিজিক দেয়, যিনি তোমারে আল্লাহ সৃষ্টি করলো, নামাজের মশলাকে সৃষ্টি করলো, আমি শাহজালাল শাহ পরানকে সৃষ্টি করলো, ওই আল্লাহর ধ্বনি নিয়ে আসছি, আল্লাহ এক, আল্লাহর সাথে কারো শরীক নাই।
আল্লাহ এক, আল্লাহর সাথে কারো শরীক নাই। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই কথা বলে পানির দিকে লক্ষ্য করে যখন আল্লাহর ওলি নজর দিয়ে কথা বললেন, নামাজের মশলাটা পানির মধ্যে ভিজাইতে দেরি, বাসাইতে দেরি, এটা ডিঙ্গি নৌকার মতো বড় হইতে দেরি না।
এই কথা বলে পানির দিকে লক্ষ্য করে যখন আল্লাহর ওলি নজর দিয়ে কথা বললেন, নামাজের মশলাটা পানির মধ্যে ভিজাইতে দেরি, বাসাইতে দেরি, এটা ডিঙ্গি নৌকার মতো বড় হইতে দেরি না।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
এই সময় হলে নিয়ে আসো, সমস্যা নাই, সময় হলে নিয়ে আসো, আমার সমস্যা নাই, অসুবিধা না। বাগিনা যদি আসতে চায় বাগিনারে নিয়ে আসো, কারণ যদি খাওয়া দাওয়া খায় যথেষ্ট মানুষ, আলহামদুলিল্লাহ এখন ভালো লাগতেছে।
বাগিনা যদি আসতে চায় বাগিনারে নিয়ে আসো, কারণ যদি খাওয়া দাওয়া খায় যথেষ্ট মানুষ, আলহামদুলিল্লাহ এখন ভালো লাগতেছে।
এই মাঠটায় কানায় কানায় ভর্তি।
এই মাঠটা কানায় কানায় ভর্তি।
এবার আপনারা বোঝেন, আল্লামা তাহিরি ভাই যদি আসে, আমার মনে হয় না এই মাঠে যে জায়গা হবে, কথা কন ঠিক কিনা?
এবার আপনারা বুঝেন, আল্লামা তাহিরি ভাই যদি আসে, আমার মনে হয় না এই মাঠে যে জায়গা হবে, কথা কোন ঠিক কিনা?
তবে হারুনের জন্য এবং হারুনের যে সংগঠনটা, তাদের জন্য আমি অন্তর দিয়ে দোয়া করি।
তবে হারুনের জন্য এবং হারুনের যে সংগঠনটা, তাদের জন্য আমি অন্তর দিয়ে দোয়া করি।
গত বছরও আমি ছিলাম, বৃষ্টির জন্য মাহফিলটা গত বছরও জমাইতে পারি নাই, কথা বলেন ঠিক কিনা?
গত বছর আমি ছিলাম, বৃষ্টির জন্য মাহফিলটা গত বছরও জমাইতে পারি নাই, কথা বলেন ঠিক কিনা?
এর আগের বছর বৃষ্টির জন্য ঘর থেকে বাইর হতে পারি নাই।
এর আগের বছর বৃষ্টির জন্য ঘর থেকে বাইর হতে পারি নাই, আজকেও মাগরিবের টাইমে বৃষ্টি দেখে কিছু কিছু লোকের মনে আনন্দ ছিল, কথা বলে না কেন?
আজকেও মাগরিবেরটা আমি বৃষ্টি দেখে কিছু কিছু লোকের মনে আনন্দ ছিল, কথা বলে না কেন? কিন্তু রাখে আল্লাহ মারে কে?
কিন্তু রাখে আল্লাহ মারে কে?
আল্লাহ যদি চায় সব কিছু করা যায়।
আল্লাহ যদি চায় সবকিছু করা যায়।
তাকে আল্লাহ এমন একটা পরীক্ষা দিয়েছেন, টানা দুই বছর বৃষ্টি দিয়ে গত বছর মাইক সুদ্ধা জ্বলে গেছে, আপনাদের মনে আছে কিনা জানি না, পুরা মাইক সুদ্ধা, মেশিন সুদ্ধা ফানির কারণে একেবারে নেগেটিভ পজিটিভ হয়ে জ্বলে ছারখার হয়ে গেছে।
তাকে আল্লাহ এমন একটা পরীক্ষা দিয়েছেন, টানা দুই বছর বৃষ্টি দিয়ে গত বছর মাইক সুদ্ধা জ্বলে গেছে, আপনাদের মনে আছে কিনা জানি না, পুরা মাইক সুদ্ধা, মেশিন সুদ্ধা পানির কারণে একেবারে নেগেটিভ পজিটিভ হয়ে জ্বলে ছারখার হয়ে গেছে।
তবু ছেলেটা হাল ছাড়ে নাই।
তবু ছেলেটা হাল ছাড়ে নাই।
আমাকে বলে, হুজুর আমার শরীরে রক্ত শেষ বিন্দু পরিমাণ হলো, আমি এই সুন্নি প্রোগ্রামটা এক বছরের জন্য হলো সাকসেস করে থাকবো।
আমাকে বলে, হুজুর আমার শরীরে রক্ত শেষ বিন্দু পরিমাণ হলো, আমি এই সুন্নি প্রোগ্রামটা এক বছরের জন্য হলো সাকসেস করে ছাড়বো।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
তো আমি হারুনের জন্য অন্তর দিয়ে দোয়া করি।
তো আমি হারুনের জন্য অন্তর দিয়ে দোয়া করি।
আমি কখনো তাকে যে দাওয়াত নেওয়ার টাইম আমাকে বলে, হুজুর এই বছর আপনি থাকবেন আল্লামা তাহিরি ভাই, আর চাইছিলাম আপনার ভাগিনা রায়হান সাহেবকে দাওয়াত দেওয়ার জন্য, রায়হান জালালী আল আশিকি সাহেব, আপনি যদি দয়া করে বলেন আমার মনে হয় উনি আসবে।
আমি কখনো তাকে যে দাওয়াত নেওয়ার টাইম আমাকে বলে, হুজুর এবছর আপনি থাকবেন আল্লামা তাহিরি ভাই, আর চাইছিলাম আপনার ভাগিনা রায়হান সাহেবকে দাওয়াত দেওয়ার জন্য, রায়হান জালালী আল আশিক সাহেব, আপনি যদি দয়া করে বলেন আমার মনে হয় উনি আসবে।
পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে তুমি চিন্তা করো না, আমি ভাগিনাকে বলে দিমু, ভাগিনা থাকবে।
পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে তুমি চিন্তা করো না, আমি ভাগিনাকে বলে দিমু, ভাগিনা থাকবে।
তবু আমি চাই এই জায়গাতে সুন্নি প্রোগ্রামটা থাকুক এবং হবে।
তবু আমি চাই এই জায়গাতে সুন্নি প্রোগ্রামটা থাকুক এবং হবে।
আমরাও চাই এই প্রোগ্রামটা মিলেমিশে, এটা শুধু হারুনের না, এটা প্রত্যেকটা সুন্নি জামাতের প্রোগ্রাম।
আমরাও চাই এই প্রোগ্রামটা মিলে মিশে, এটা শুধু হারুনের না, এটা প্রত্যেকটা সুন্নি জামাতের প্রোগ্রাম।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
কারণ আমরা হিংসা নিন্দা না, এখন থেকে ওয়াদা করবেন সুন্নি জামাতের যে কোনো একজন আদনা লোক ডাক ডাক না কেন, আমরা মাঠে ময়দানে এক থাকতে চাই কি চাই না?
কারণ আমরা হিংসা নিন্দা না, এখন থেকে ওয়াদা করবেন সুন্নি জামাতের যে কোনো একজন আদনা লোক ডাক ডাক না কেন, আমরা মাঠে ময়দানে এক থাকতে চাই কি
হাত তোলা দিয়ে বলেন চাই কি চাই না? আল্লাহ কবুল করুক, আমিন বলেন।
আমিন বলেন।
কারণ এই দেশে এখন একসাথ না হলে আমাদের দেওয়ালে ফিট ঠেকে গিয়েছে।
কারণ এই দেশে এখন একসাথ না হলে আমাদের দেওয়ালে ঠেকে গিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুন্নি জামাতের এক হবেন, যেখানে শরীয়ত বিরোধী কাজ দেখবেন বাধা দিবেন যে আমরা মাজার জিয়ারতের পক্ষে, মাজার জিয়ারত করেছি, করব, কারণ জিয়ারত করা সুন্নাত।
সুন্নি জামাতের এক হবে, যেখানে শরীয়ত বিরোধী কাজ দেখবেন বাধা দিবেন যে আমরা মাজার জিয়ারতের পক্ষে মাজার জিয়ারত করেছি করব, কারণ জিয়ারত করা সুন্নাত।
এই রসুলের সুন্নাতের জন্য রসুল বলেছে মান সাল্লাহ আলাইহি, মা আল্লাহর হাবিব বলে, একটু মনোযোগ দিবেন, বুখারী শরীফের মধ্যে নবীজি বলে কি কয় যে একটা সুন্নত যদি কেউ ব্যক্তি জিন্দা করতে পারে, একটা নয় দুটা নয়, এক শত শহীদের সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে দান করে।
এই রসুলের সুন্নাতের জন্য রসুল বলেছে মান সাল্লাহ আলাইহি, মা আল্লাহর হাবিব বলে, একটু মনোযোগ দিবেন, বুখারী শরীফের মধ্যে নবীজি বলে কি কয় যে একটা সুন্নত যদি কেউ ব্যক্তি জিন্দা করতে পারে, একটা নয় দুটা নয়, এক শত শহীদের সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে দান করে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
তো এই আজকের এই মাহফিলে আমরা একটাই কথা শিখে যাব এবং আমলে রাখার চেষ্টা করব।
এই আজকের এই মাহফিলে আমরা একটাই কথা শিখে যাব এবং আমলে রাখার চেষ্টা করব।
চেষ্টা নয় শুধু, বর্তমানে আমল করতে হবে, শরীয়তকে আমরা প্রাধান্য দিতে হবে।
চেষ্টা নয় শুধু বর্তমানে আমল করতে হবে, শরীয়তকে আমরা প্রাধান্য দিতে হবে।
শরীয়তে এক এক ওয়াক্ত নামাজও যেন অনুরোধ থাকবে আজকের মাহফিলে যারা এসেছেন সুন্নি যদি করে থাকেন নামাজ তো আমাদের জন্য, কারণ মাওলা আলীকে যারা ভালোবাসেন, আলী যদি পায়ের মধ্যে তীর অবস্থায় নামাজ আদায় করতে পারে, আলীর প্রস্রাবের যোগ্য আমরা না।
শরীয়তে এক এক ওয়াক্ত নামাজ যেন অনুরোধ থাকবে, আজকের মাহফিলে যারা এসেছেন সুন্নি যদি করে থাকেন নামাজ তো আমাদের জন্য, কারণ মাওলা আলীকে যারা ভালোবাসেন, আলী যদি পায়ের মধ্যে তীর অবস্থায় নামাজ আদায় করতে পারে, আলীর প্রস্রাবের যোগ্য আমরা না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হুসাইন যদি একটা নয় দুটা নয়, তেত্রিশটা একশত তিরিশটা তীরের আঘাত, তেত্রিশটা ছুরির ঘাই, একুশটা বল্লমের আঘাত নিয়ে ইমাম হুসাইন যদি ফুরাতের পাড়ে নফল নামাজের জন্য স্বয়ং আল্লাহকে বলতে পারে, আল্লাহ আমাকে দুটা রাকাত নফলের সুযোগ করে দাও, শুকরিয়া তান, কারণ আমি তোমার দরবারে যাচ্ছি আমার নানার উম্মতের জন্য শরীর রক্তাক্ত করে আল্লাহর হাবিবের সুন্নত জিন্দা করার জন্য, ইসলামকে জিন্দা করার জন্য।
হুসাইন যদি একটা নয় দুটা নয়, তেত্রিশটা একশত তিরিশটা তীরের আঘাত, তেত্রিশটা ছুরির ঘাই, একুশটা বল্লমের আঘাত নিয়ে ইমাম হুসাইন যদি ফুরাতের পাড়ে নফল নামাজের জন্য স্বয়ং আল্লাহকে বলতে পারে, আল্লাহ আমাকে দুটা রাকাত নফলের সুযোগ করে দাও, শুকরিয়া তান, কারণ আমি তোমার দরবারে যাচ্ছি আমার নানার উম্মতের জন্য শরীর রক্তাক্ত করে আল্লাহর হাবিবের সুন্নাত জিন্দা করার জন্য, ইসলামকে জিন্দা করার জন্য।
এই অবস্থায় আমি হুসাইন যদি দুটা রাকাত নামাজ তোমার কুদরতি কদমে সেজদা দিতে পারি, আমার আর কোনো দুঃখ নাই।
এই অবস্থায় আমি হুসাইন যদি দুটা রাকাত নামাজ তোমার কুদরতি কদমে সেজদা দিতে পারি, আমার আর কোনো দুঃখ নাই।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলে।
একটা মাত্র সেজদা দিছে কোন কোন কিতাবে বলে, দুই রাকাত নামাজে সেজদা হলো চারটা।
একটা মাত্র সেজদা দিছে কোন কোন কিতাবে বলে দুই রাকাত নামাজে সেজদা হলো চারটা।
কয়টা?
কয়টা?
একটু কথা বলেন কয়টা?
একটু কথা বলেন কয়টা?
একটা সেজদা দিলেন, একটু মনোযোগ, এখানে কিছু হাকিকতের কথা আছে।
একটা সেজদা দিলেন, একটু মনোযোগ। এখানে কিছু হাকিকতের কথা আছে, বলতে গেলে অনেক লোক হাকিকত বোঝে না।
বলতে গেলে অনেক লোক হাকিকত বোঝে না। কেন বোঝে না?
কেন বোঝে না?
কারণ বহু লোক তো শরীয়তে মানে না, শরীয়ত মানার পরও শরীয়ত বোঝে না।
কারণ বহু লোক তো শরীয়তে মানে না, শরীয়ত মানার পরও শরীয়ত বোঝে না।
কথা কন না কা?
কথা কন না কা?
কারণ এরা শরীয়ত যদি মানতো, শরীয়তে ডাইরেক্ট আল্লাহর নিষেধ, কোনো ব্যক্তি কোনো লোকের গায়ে আঘাত দেওয়া যাবে না, শরীয়তে নিষেধ, কোনো মানুষের মনে কষ্ট দেওয়া যাবে না।
কারণ এরা শরীয়ত যদি মানতো, শরীয়তে ডাইরেক্ট আল্লাহর নিষেধ, কোন ব্যক্তি কোন লোকের গায়ে আঘাত দেওয়া যাবে না, শরীয়তে নিষেধ, কোনো মানুষের মনে কষ্ট দেওয়া যাবে না।
এখন আপনারা বলেন, আপনারা মানেন, আপনারাই জানেন, আপনারা আমাদেরকে যেইভাবে ঘোষণা দেন মানুষের কাছে বন্ড বলিয়া, মাজার পূজা বলিয়া, কোন মুসলমান আজ পর্যন্ত আপনাদের জবানে বলবেন মাজারে কখনো পূজা করছিনি?
এখন আপনারা বলেন, আপনারা মানেন, আপনারাই জানেন, আপনারা আমাদেরকে যেইভাবে ঘোষণা দেন মানুষের কাছে বন্ড বলিয়া, মাজার পূজা বলিয়া, কোন মুসলমান আজ পর্যন্ত আপনাদের জবানে বলবেন মাজারে কখনো পূজা করছিনি?
জোরে বলেন না কেন?
জোরে বলেন না কেন?
এখন বোঝা যায় তারাই তো ওই দলের লোক, কারণ যারা মন্দিরে দাঁড়ায় পাহারা দিতে পারে, মাজার ভাঙে, মসজিদের কোরআনে আগুন জ্বালা, এরা কি মুসলমান?
এখন বোঝা যায় তারাই তো ওই দলের লোক, কারণ যারা মন্দিরে দাঁড়ায় পাহারা দিতে পারে, মাজার ভাঙে, মসজিদের কোরআনে আগুন জ্বালায়, এরা কি মুসলমান?
এখন তো বলবেন হুজুর এগুলা কেন বলেন?
এখন তো বলবেন হুজুর এগুলা কেন বলেন?
কারণ সত্য যদি উন্মোচন করে না দেই, সুন্নিয়তরা কখনো উগ্রবাদী জানে না, মারামারি করতে বোঝে না, আগুন ধরাইতে জানে না।
কারণ সত্য যদি উন্মোচন করে না দেই, সুন্নিয়তরা কখনো উগ্রবাদী জানে না, মারামারি করতে বোঝে না, আগুন ধরাইতে জানে না।
কারণ সুন্নিদের ইমানের কারণে কলিজা মানুষের জন্য মায়া লাগে, ঠিক কিনা?
কারণ সুন্নিদের ইমানের কারণে কলিজা মানুষের জন্য মায়া লাগে, ঠিক কিনা?
ওদের মায়াও নাই, দয়াও নাই।
ওদের মায়া নাই, দয়া
যদি মায়া দয়া থাকতো, এজিদের দলের সামনে হোসাইন দাঁড়ায়া কইছে, এমন কোন একজনও নাইনি বাইশ হাজার লোকের মধ্যে যারা আমার নানাকে ভালোবাসো।
মায়া দয়া থাকতো এজিদের দলের সামনে হুসাইন দাঁড়ায়া কইছে, এমন কোন একজনও নাইনি বাইশ হাজার লোকের মধ্যে যারা আমার নানাকে ভালোবাসো।
একটা লোক নানার কথা শুনে মাথা নত করে নাই।
একটা লোক নানার কথা শুনে মাথা নত করে নাই।
হোসাইনের শিশু ছেলেকে আসগরকে ওনার বুকে রাইখা তীর মাইরা শহীদ করছে।
হুসাইনের শিশু ছেলেকে আসগরকে ওনার বুকে রাইখা তীর মাইরা শহীদ করছে।
হোসাইন খুশি হইয়া আল্লাহর দরবারে মুস্কি হেসে দিয়া কয়, আল্লাহ তুমি আমার সন্তানের বিনিময়ে যদি নানার উম্মতরে জান্নাত দাও, আমি হোসাইনের কোনো দুঃখ নাই।
হুসাইন খুশি হইয়া আল্লাহর দরবারে মুস্কি হেসে দিয়া কয়, আল্লাহ তুমি আমার সন্তানের বিনিময়ে যদি নানার উম্মতরে জান্নাত দাও, আমি হুসাইনের কোনো দুঃখ নাই।
ওই হুসাইনি প্রেমিক হইয়া আজকের এই জান্নাতের ময়দানে যারা বসছেন, হারুন এবং তার সংগঠনের জন্য দোয়া করবেন।
ওই হুসাইনি প্রেমিক হইয়া আজকের এই জান্নাতের ময়দানে যারা বসছেন, হারুন এবং তার সংগঠনের জন্য দোয়া করবেন।
হুজুর অসুস্থ হইয়া যে হুজুরকে আমি পাশে পাইছি, আমার আনন্দ লাগে।
হুজুর অসুস্থ হইয়া যে হুজুরকে আমি পাশে পাইছি, আমার আনন্দ লাগে।
বাজানের দোয়া নিয়ে আমি চলে যাইমু, তবে অনুরোধ থাকবে সুন্নিয়তের স্বার্থে আর ঘরে বসে থাকা যাবে না।
বাজানের দোয়া নিয়ে আমি চলে যাইমু, তবে অনুরোধ থাকবে সুন্নিয়তের স্বার্থে, আর ঘরে বসে থাকা যাবে না।
অনুরোধ থাকবে হক্কানি আল্লাহর ওলিদের মাজার আমরা জীবন দিয়ে হলো রক্ষা করব, ঠিক কি না?
অনুরোধ থাকবে হক্কানি আল্লাহর ওলিদের মাজার আমরা জীবন দিয়ে হলো রক্ষা করব, ঠিক কিনা?
আল্লাহর ওলিদের মাজারে যদি আর আঘাত পড়ে, বাংলার সুন্নি জনতা বসে থাকবে না।
আল্লাহর ওলিদের মাজারে যদি আঘাত পড়ে বাংলার সুন্নি জনতা বসে থাকবে না, কারণ এই দেশটার মধ্যে মানুষ সাক্ষী হইয়া লইল, ইতিহাস সাক্ষী দেয়।
কারণ এই দেশটার মধ্যে মানুষ সাক্ষী হইয়া লইল, ইতিহাস সাক্ষী দেয়। তোমরা আল কোরআনের আলো ঘরে ঘরে জালো ঘোষণা যদি দাও, ওলি আল্লাহর কারণে কোরআন আসছে, ওলি আল্লাহর কারণে ইসলাম আসছে।
তোমরা আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, ঘোষণা যদি দাও, ওলি আল্লাহর কারণে কোরআন আসছে, ওলি আল্লাহর কারণে ইসলাম আসছে, এই ইসলামের এই দেশে ওলি আল্লাহ যদি হেফাজত মাজার না হয় কোন দেশে হেফাজত হবে?
এই ইসলামের এই দেশে ওলি আল্লাহ যদি হেফাজত মাজার না হয়, কোন দেশে হেফাজত হবে? তাই আমরা আজকের মাহফিলে অন্তত আপনাদের কাছে বলবো, যেই নবীর উম্মত হয়ে আপনি দুনিয়াতে আসছেন, ওই নবীর উম্মত আপনি মানে ভিভিআইপি লোক।
তাই আমরা আজকের মাহফিলে অন্তত আপনাদের কাছে বলবো, যেই নবীর উম্মত হয়ে আপনি দুনিয়াতে আসছেন, ওই নবীর উম্মত আপনি মানে ভিভিআইপি লোক।
কারণ অন্য অন্য পয়গাম্বরেরা নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেছে।
কারণ অন্য অন্য পয়গাম্বরেরা নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেছে।
এই জন্য হাফেজ অলিউল্লাহ আশিকি ভাই বলে, শ্রেষ্ঠ নবীর উম্মতে আমরা আনন্দের আর সীমা নাই গো, আনন্দের আর নাই।
এই জন্য হাফেজ অলিউল্লাহ আশিকি ভাই বলে, শ্রেষ্ঠ নবীর উম্মতে আমরা আনন্দের আর সীমা নাই গো, আনন্দের আর তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, আশিকি শাহবুদুরের আগমন, রায়হান জালালী আশিকি শাহবুদুরের আগমন, মাধবপুরের পক্ষ থেকে, এই মাহফিলের পক্ষ থেকে।
আরেকটা শেয়ার দাও, আরেকটা শেয়ার দিও। রায়হান এদিকে আসো। ভাই ভালো আছেন? হেলাম একদম হিসাবে হেলাম করে আমার বাগিনা, দোয়া করবেন তার জন্য। আলহামদুলিল্লাহ বলেন না, আপন বাগিনা ফর বাগিনা না, আমার রক্ত তার তো একবারে মানে অনেক, তার মার বিবাহ পর্যন্ত আমার অনুসরণ আছে। কিন্তু আমার ভাগিনা আমাকে আরো দুই বছর আগে বলছে যে মামা দোয়া করেন আল্লাহ যেন আপনাদের ফর ফরে সুন্নিয়তের খেদমত করতে পারে। এই বছর ওমরা করে আসছে, আলহামদুলিল্লাহ বলেন। কারণ তার বাপে দীর্ঘ আমার মনে হয় প্রায় আশি থেকে পঁচাশি বার হজে করেছে, মারহাবা কোন। প্রতি বছর আমার বোনের জামাই তো বিশাল কাফেলা, চারশো থেকে সাড়ে চারশো লোক নিয়ে যায়। আমি নিজে ওনার কাফেলাতে এক বছর গেছি। আমি টোটালি দুই হাজার চোদ্দো পনেরো ষোলো আমরা একসাথে হজে ছিলাম অলিউল্লাহ আশিকি ভাই সহকারে। আমাদের ওই যে ঢাকা গাউসুল আজম মসজিদের যিনি খতিব অসুস্থ হয়ে গেছে, কি কয় যে বখতিয়ার হুজুর, উনিও খুব মানে ওখানে একসাথে আমরা ছিলাম, দেখা হয়েছে, মিলাদ হয়েছে।
কি কয় যে বখতিয়ার হুজুর, উনিও খুব মানে ওখানে একসাথে আমরা ছিলাম, দেখা হয়েছে, মিলাদ হয়েছে।
যারা বলে মক্কা মিলাদ নাই, এটা একেবারে ফাও কথা।
যারা বলে মক্কা মিলাদ নাই, এটা একেবারে ফাও কথা।
তাওয়াফের জায়গায় কখন মিলাদ হবে না?
তাওয়াফের জায়গায় কখন মিলাদ হবে না?
আপনারা বলেন তো, এই জায়গাতে এখন যদি মানুষ দাঁড়িয়ে থাকে, এখান দিয়ে চলাচলের রাস্তায়, এখানে এক ঘন্টা আজকে মাহফিলের জন্য দাঁড়াইছেন, এমনি যদি চলাচলের রাস্তায় কেউ যদি দাঁড়ায়, আপনি কি দাঁড়াতে দিবে?
আপনারা বলেন তো, এই জায়গাতে এখন যদি মানুষ দাঁড়িয়ে থাকে, এখান দিয়ে চলাচলের রাস্তায়, এখানে এক ঘন্টা আজকে মাহফিলের জন্য দাঁড়াইছেন, এমনি যদি চলাচলের রাস্তায় কেউ যদি দাঁড়ায়, আপনি কি দাঁড়াতে দিবে?
তো তাওয়াফের জায়গায় চব্বিশ ঘন্টার তাওয়াফ, শুধু ফরজ নামাজ ছাড়া, কথা কন না কা, ওখানে কি মিলাদ হবে?
তো তাওয়াফের জায়গায় চব্বিশ ঘন্টার তাওয়াফ, শুধু ফরজ নামাজ ছাড়া, কথা কন না, ওখানে কি মিলাদ হবে?
তাওয়াফ কইরা আমরা নিজেরাই রসুলের প্রেমে আল্লাহর ঘরের দিকে তাকায়া তাকায়া তাওয়াফের জায়গা বাদ দিয়ে মিলাদ পড়ছি, কোনো লোক বাধা দেয় নাই।
তাওয়াফ করে আমরা নিজেরাই রসুলের প্রেমে আল্লাহর ঘরের দিকে তাকায়া তাকায়া তাওয়াফের জায়গা বাদ দিয়ে মিলাদ পড়ছি, কোনো লোক বাধা দেয়।
এরপরে কয় মদিনায় জিয়ারত নাই, মিলাদ নাই, কিয়াম নাই।
এরপরে কয় মদিনায় জিয়ারত নাই, মিলাদ নাই, কিয়াম নাই।
আমরা নিজেরা মদিনাতে জিয়ারত করছি এবং মিলাদ কিয়াম করছি।
আমরা নিজেরা মদিনাতে জিয়ারত করছি এবং মিলাদ কিয়াম করছি।
আচ্ছা বলেন তো, যেখানে নবীর সালাম দিবেন ওই জায়গায় দাঁড়ালে কি আপনার যে কিয়াম করতে দিবে?
আচ্ছা বলেন তো, যেখানে নবীর সালাম দিবেন ওই জায়গায় দাঁড়ালে কি আপনার যে কিয়াম করতে দিবে?
তো আপনি বুঝতে হবে, রসুলের কদমের পাশে দাঁড়ায়া আপনি মক্কামুখী হইয়া করেন, অসুবিধা নাই, কিন্তু কারণ ওখানে তো নজদের কিছু দালালেরা আছে যারা মুনাজাত পছন্দ করে না।
তো আপনি বুঝতে হবে, রসুলের কদমের পাশে দাঁড়ায়া আপনি মক্কামুখী হইয়া করেন, অসুবিধা নাই, কিন্তু কারণ ওখানে তো নজদের কিছু দালালেরা আছে যারা মুনাজাত পছন্দ করে না।
ওই নজদের দালাল ওই দেশে নয়, শুধু বাংলাদেশও আছে, ঠিক কি না?
ওই নজদের দালাল ওই দেশে নয়, শুধু বাংলাদেশও আছে, ঠিক কি না?
যারা কয় মুনাজাত নাই, আমি আজকে তো আলোচনা করব না, আমার ভাগিনাই করবে, কারণ আমি মাঠ গুছাই দিয়েছি, ভাগিনা মন ভরে আলোচনা করক।
যারা কয় মুনাজাত নাই, আমি আজকে তো আলোচনা করবো না, আমার ভাগিনাই করবে, কারণ আমি মাঠ গুছাই দিয়েছি, ভাগিনা মন ভরে আলোচনা করো।
আমার যেহেতু আগামী ডিসেম্বরের সতেরো তারিখ কি কয় যে মোকাররম বাড়ি সহ আপনাদের হরিসীমা নাই কয়টারে, হ্যাঁ হরিসীমা আছে মাহফিল, আপনারা আসবেন।
আমার যেহেতু আগামী ডিসেম্বরের সতেরো তারিখ কি কয় যে মোকাররম বাড়ি সহ আপনাদের হরিসীমা, হ্যাঁ হরিসীমা আছে মাহফিল, আপনারা আসবেন।
আমি সাতটা মাইক ধরবো।
আমি সাতটা মাইক ধরবো।
আজকেও আমি বাগিনার দিকে তাকাইয়া বলছি, আমার ভাই ও ছয় তারিখ আছে বারো চান্দুরা, আপনারা দেখেন আপনারা মাধবপুরের বিষয়ে আমার মাহফিল।
আজকেও আমি বাগিনার দিকে তাকাইয়া বলছি, আমার ও ছয় তারিখ আছে বারো চান্দুরা। আপনারা দেখেন আপনারা মাধবপুরের বিষয় আমার মাহফিল।
আর এই দেশের আসলে অবস্থার কারণে নয়তো এখন আমরা দুটা তিনটা মাহফিল করতাম, কথা বলেন ঠিক কিনা?
আর এই দেশের আসলে অবস্থার কারণে নয়তো এখন আমরা দুইটা তিনটা মাহফিল করতাম, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ যেন বাংলাদেশটাকে অতি দ্রুত আল্লাহর ওলিদের দয়ার নজরে ঠান্ডা করে, সকলে বলেন আমিন।
আল্লাহ যেন বাংলাদেশটাকে অতি দ্রুত আল্লাহর ওলিদের দয়ার নজরে ঠান্ডা করে সকলে বলেন আমিন।
আমি সামনে বাড়বো না, আমার সাথে যিনি আসছে আল্লামা ফির মুফতি গিয়াসউদ্দিন তাহিরি ভাই রুহানি সন্তান শায়ের মোহাম্মদ শাহিন আলম, একেবারে নিত্য নতুন গজল বই এবার এনেছেন হৃদয়ের মদিনা।
আমি সামনে বাড়বো না। আমার সাথে যিনি আসছে আল্লামা ফির মুফতি গিয়াসউদ্দিন তাহিরি ভাই রুহানি সন্তান শায়ের মোহাম্মদ শাহিন আলম, একেবারে নিত্য নতুন গজল বই এবার এনেছেন হৃদয়ে মদিনা।
এই গজল বইয়ের মধ্যে অসংখ্য আলেমের গজল আছে যেগুলোর নাম পিছনে আছে।
এই গজল বইয়ের মধ্যে অসংখ্য আলেমের গজল আছে যেগুলোর নাম পিছনে আছে।
শুধু আমি নয়, এখানে কি কয় যে প্রত্যেকটা লোক, নজরুল ইসলাম ভান্ডারী হুজুর যিনি মারা গেছেন, হাফিজুল্লাহ আশিকি গিয়াসউদ্দিন তাহিরি বা আলাউদ্দিন জিহাদি সহকার, একবারে আমাদের সুন্নিয়তের যারা স্টার শ্রেণীর লোক লেভেলে আলোচনা করে প্রত্যেকটার বাছাই করা গজল এনেছে।
শুধু আমি নয়, এখানে কি কয় যে প্রত্যেকটা লোক, নজরুল ইসলাম ভান্ডারী হুজুর যিনি মারা গেছেন, হাফিজুল্লাহ আশিক গিয়াসউদ্দিন তাহিরি বা আলাউদ্দিন জিহাদি সহকার, একবারে আমাদের সুন্নিয়তের যারা স্টার শ্রেণীর লোক লেভেলে আলোচনা করে প্রত্যেকটার বাছাই করা গজল এনেছে।
আপনার এই নাতের গজলগুলা নিবেন।
আপনার এই নাতের গজলগুলা নিবেন।
নাত পড়া সুন্নাত, নাত পড়া কি সুন্নাত?
নাত পড়া সুন্নাত, নাত পড়া কি সুন্নাত?
শুধু সুন্নাত নয়, সাহাবায়ে কেরাম নাত বলতেন, রসুল নিজে শুনতেন।
শুধু সুন্নাত না, সাহাবায়ে কেরাম নাত বলতেন, রসুল নিজে শুনতেন।
আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
রসুল বলেছেন মান তামাসসাকা বিসুন্নতি এন্দা ফাসাদি উম্মতিহি ফালাহু আজরাহু মিয়াত শাহীদ।
রসুল বলেছেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতিহি ফালাহু আজরাহু মিয়াত শাহীদ।
উম্মত ফিতনা ঝগড়াটা আমি রসুলের একটা মুর্দা সুন্নত জিন্দা করলে আল্লাহ খুশি হইয়া আমলনামাতে এক শত শহীদের সওয়াব দান করবে।
উম্মত ফিতনা ঝগড়াটা আমি রসুলের একটা মুর্দা সুন্নত জিন্দা করলে আল্লাহ খুশি হইয়া আমলনামাতে এক শত শহীদের সওয়াব দান করবে।
সুবহানাল্লাহ বলেন। এখন আমরা এই গজলগুলো বললো কিছু লোকের পছন্দ হয় না, কথা কন না কা।
সুবহানাল্লাহ বলেন। এখন আমরা এই গজলগুলো বললো কিছু লোকের পছন্দ হয় না, কথা কন না কা।
আমি দেখেছি যতক্ষণ আমি আলোচনা করছি, আমি এখন আলোচনা আগে করি, জিকির পরে দেই, কিন্তু দেখলাম এখানে আজকে এসে হুজুর জিকির ছাড়া মানুষ একটা বসে নাই।
আমি দেখেছি যতক্ষণ আমি আলোচনা করছি, আমি এখন আলোচনা আগে করি, জিকির পরে দেই, দেখলাম এখানে আজকে এসে হুজুর জিকির ছাড়া মানুষ একটা বসে না।
জিকির যখন দিয়েছে পাবলিক বসে গেছে গা।
জিকির যখন দিয়েছে পাবলিক বসে গেছে, যেখানে যাহা লাগে তাই দিয়া আল্লাহ সাজাইবার জন্য বলেছে।
তো যেখানে যাহা লাগে তাই দিয়া আল্লাহ সাজাইবার জন্য বলেছে। আমরা তো বেদাতি কাজ এখানে করি নাই, যে নাতগুলো বলবো ওই নাতের খাতিরে আল্লাহ অন্তরের মধ্যে রসুলের মহাব্বত পয়দা করে দিবে।
আমরা তো বেদাতি কাজ এখানে করি নাই, যে নাতগুলো বলবো ওই নাতের খাতিরে আল্লাহ অন্তরের মধ্যে রসুলের মহাব্বত পয়দা করে দিবে।
রসুল বলে আলা আলা ইমানা লিমাল্লাহ মহাব্বত আলা, যার কলিজে আমার মহাব্বত থাকবে তারাই তো ইমানদার।
রসুল বলে আলা লা ঈমানা লিমাল্লাহ মুহাব্বত আলা, যার কলিজে আমার মহাব্বত থাকবে তারাই তো ঈমানদার।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন তো এই জন্য আজকে নাতের গজলের বইগুলো এনেছেন, আপনারা নিয়ে যাবেন।
তো এই জন্যে আজকে নাতের গজলের বইগুলো এনেছেন, আপনারা নিয়ে যাবেন। আরেকটা হলো গাউসে পাকের এগারো নাম, যেই ঘরে রাখবেন আল্লাহ গাউসে পাকের নজর নেগা খেয়ে অলিমে তাসির দেখি, বদলতি হাজারো তাকদির দেখি।
আরেকটা হলো গাউসে পাকের এগারো নাম, যেই ঘরে রাখবেন আল্লাহ গাউসে পাকের নজর নেগা খেয়ে অলিমে তাসির দেখি, বদল কি হাজারো তাকদির দেখি।
এটার আমি বিশ্লেষণ করার সময় নাই, আমার ভাগিনা সুযোগ পেলে বলে দিবে আবার।
এটার আমি বিশ্লেষণ করার সময় নাই, আমার ভাগিনা সুযোগ পেলে বলে দিবে আবার।
তবে আপনাদের কাছে অনুরোধ, এই গজল কি কয় যে এগারো শরীফের নাম রাখবেন, ওই ঘরে গাউসে পাকের রহমতের নজর থাকবে, রসুলের রহমতের নজর থাকবে।
তবে আপনাদের কাছে অনুরোধ, এই গজল কি কয় যে এই এগারো শরীফের নাম রাখবেন, ওই ঘরে গাউসে পাকের রহমতের নজর থাকবে, রসুলের রহমতের নজর থাকবে।
আর নাতের গজল বইগুলো শুনলে বর্তমানে কলিজার মধ্যে নবীর মহাব্বত পয়দা হবে।
আর নাতের গজল বইগুলো শুনলে বর্তমানে কলিজার মধ্যে নবীর মহাব্বত পয়দা হবে।
আপনাদেরকে আমি শুধু এটাই বলবো, যেহেতু কবি নজরুলের মতন বলেছেন আমার রসুলের শানে, ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনি আয়, আয় রে সাগর বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর।
আপনাদেরকে আমি শুধু এটাই বলবো, যেহেতু কবি নজরুলের মতন বলেছেন আমার রসুলের শানে, ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনি আয় রে সাগর দেখবি যদি আয় রে সাগর।
আমার বাগিন হলো গজলের ভান্ডার, কণ্ঠ, এলেম, আলোচনা সর্বদিক দিয়ে সাকসেস।
আমার বাগিন হলো গজলের ভান্ডার, কণ্ঠ, এলেম, আলোচনা সর্বদিক দিয়ে সাকসেস।
আমার বাবা গাজী আমিরুল ইসলাম জালালী হুজুর কেবলার দয়ার নজরে আল্লাহ যথেষ্ট এলেম দিয়েছে, জামিয়া ছাত্র, বুলেট ডাইরেক্ট কথা।
আমার বাবা গাজী আমিরুল ইসলাম জালালী হুজুর কেবলার দয়ার নজরে আল্লাহ যথেষ্ট এলেম দিয়েছে, জামিয়া ছাত্র, বুলেট ডাইরেক্ট কথা।
আমরা জালালী গ্রুপের মধ্যে আরও আছে, অস্ত আসবে।
আমরা জালালি গ্রুপের মধ্যে আরো আছে, অস্ত আসবে।
আমরা তো আমি আজকে দীর্ঘ দশ বছরের মতন আপনাদের এই অঞ্চল বাস করি, কথা কন না কি, দশ বছরের মতো আপনাদের এই এলাকায় থাকি।
আমরা তো আমি আজকে দীর্ঘ দশ বছরের মতন আপনাদের এই অঞ্চল বাস করি, কথা কন না। দশ বছরের মতো আপনাদের এই এলাকায় থাকি।
আমি অলরেডি একটা মাদ্রাসা হুজুর দোয়া দিয়েছি, তবে মাদ্রাসা ডিসেম্বরের বিশ তারিখ উদ্বোধনের কথা।
আমি অলরেডি একটা মাদ্রাসা হুজুর দোয়া দিয়েছি, তবে মাদ্রাসা ডিসেম্বরের বিশ তারিখ উদ্বোধনের কথা।
দেশের যদি কানন আনন ভালো থাকে ইনশাল্লাহ করব, আলহামদুলিল্লাহ বলেন।
দেশের যদি কানুন আনন্দ ভালো থাকে ইনশাল্লাহ করবো, আলহামদুলিল্লাহ বলেন।
অলরেডি তাহিরি ভাইকে দাওয়াত দেওয়া হয়েছে, আরো বড় বড় ওলামাই কেরাম থাকবে।
অলরেডি তাহিরি ভাইকে দাওয়াত দেওয়া হয়েছে, আরো বড় বড় ওলামায়ে কেরাম থাকবে।
সুন্নিয়তের জন্য এখন মাদ্রাসার বিকল্প কোনো রাস্তা নাই।
সুন্নিয়তের জন্য এখন মাদ্রাসার বিকল্প কোনো রাস্তা নাই।
এই গজল বইগুলো হাদিয়া স্বরূপ পঞ্চাশ টাকা দিয়ে আপনারা ওনার থেকে নিয়ে যাবেন।
এই গজল বইগুলো হাদিয়া স্বরূপ পঞ্চাশ টাকা দিয়ে আপনারা ওনার থেকে নিয়ে যাবেন।
আর যেটা নালাইন শরীফের মতো, অর্থাৎ গাউসে পাকের এগারো শরীফ নাম, এগারোটা নাম, এই নামের বরকতে আল্লাহ বহু বিমার আমার সাফা করে দেয়, বহু রকমের গজব আল্লাহ দূর করে দেয়।
আর যেটা নালাইন শরীফের মতো, অর্থাৎ গাউসে পাকের এগারো শরীফ নাম, এগারোটা নাম, এই নামের বরকতে আল্লাহ বহু বিমার আমার সাফা করে দেয়, বহু রকমের গজব আল্লাহ দূর করে দেয়।
এটা হাদিয়া স্বরূপ আপনারা পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যাবেন।
এটা হাদিয়া স্বরূপ আপনারা পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যাবেন।
আমি আর দেরি করব না, বাগিনাকে বলবো অন্তর দিয়ে দোয়া তোমার জন্য করে যাচ্ছি, এমনভাবে আলোচনা করবে তোমার নানা এবং কি জালালিয়াত নাম আশিকি নামার জন্য তাসিরটা মানুষ বুঝতে পারে যে না আসলে এখনো দুনিয়াতে গরম বক্তা সামনে আসতেছে, আমরা তাদের আশাই করি, কারণ আমরা চলে গেলে তারাই তো ধরে রাখবে, কথা বলেন ঠিক কিনা।
আমি আর দেরি করব না, বাগিনাকে বলবো অন্তর দিয়ে দোয়া তোমার জন্য করে যাচ্ছি, এমন ভাবে আলোচনা করবে তোমার নানা এবং কি জালালিয়াত নাম আশিকি নামার জন্য তাসিরটা মানুষ বুঝতে পারে যে না আসলে এখনো দুনিয়াতে গরম বক্তা সামনে আসতেছে, আমরা তাদের আশাই করি, কারণ আমরা চলে গেলে তারাই তো ধরে রাখবে, কথা বলেন ঠিক কিনা।
এমনভাবে আলোচনা করবে প্রত্যেকটা লোকের চোখের পানি যেন পড়ে, প্রত্যেকটা লোকের হৃদয়ে যেন রসুলের মহাব্বত পয়দা হয়।
এমন ভাবে আলোচনা করবে প্রত্যেকটা লোকের চোখের পানি যেন পড়ে, প্রত্যেকটা লোকের হৃদয়ে যেন রসুলের মহাব্বত পয়দা হয়।
এমন পাগল করবা যাতে এই আলোচনা, এই আলোচনার খাতিরে তুমি এই মাধবপুরের ভিতরে প্রত্যেকটা লোক তোমার কথা মুখে মুখে বলে, মামা এই দোয়াটা তোমার জন্য করে যাচ্ছি।
এমন পাগল করবা যাতে এই আলোচনা, এই আলোচনার খাতিরে তুমি মাধবপুরের ভিতরে প্রত্যেকটা লোক তোমার কথা মুখে মুখে বলে, মামা এই দোয়াটা তোমার জন্য করে যাচ্ছি, আর আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি, আমরা অসুস্থ, বিশেষ করে আমি নিজে অসুস্থ, হুজুর অসুস্থ, আপনারা দোয়া করবেন।
আর আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি, আমরা অসুস্থ, বিশেষ করে আমি নিজে অসুস্থ, হুজুর অসুস্থ, আপনারা দোয়া করবেন। কার দোয়া কখন কাজে লাগে বলা যায় না।
কার দোয়া কখন কাজে লাগে বলা যায় না।
এখানে চল্লিশ জন লোকের চেয়ে অনেক বেশি, চল্লিশ জনের মধ্যে একজন ইমানদার লোক থাকে, ওই লোকের উসিলে হয়তো আল্লাহ আমাদের সকলকে কবুল করবে।
এখানে চল্লিশ জন লোকের চেয়ে অনেক বেশি, চল্লিশ জনের মধ্যে একজন ইমানদার লোক থাকে, ওই লোকের উসিলা হয়তো আল্লাহ আমাদের সকলকে কবুল করবে।
সবচেয়ে বড় দোয়া আজকে হুজুর করে যাবে, এই দেশকে যেন আল্লাহ এই দরজালদের হাত থেকে, মাজার ভাঙা থেকে, কথা বলেন ঠিক কিনা, আল্লাহ যেন এই দেশকে হেফাজত করে।
সবচেয়ে বড় দোয়া আজকে হুজুর করে যাবে এই দেশকে যেন আল্লাহ এই দরজালদের হাত থেকে, মাজার ভাঙা থেকে, কথা বলেন ঠিক কিনা, আল্লাহ যেন এই দেশকে হেফাজত করে।
আর মাজার যত ভাঙবে আল্লাহর ওলিদের গজব তো আমাদের উপরে পড়বে, কথা বলেন ঠিক কিনা।
আর মাজার যত ভাঙবে আল্লাহর ওলিদের গজব তো আমাদের উপরে পড়বে, কথা বলেন ঠিক কিনা।
কারণ আল্লাহ কাউকে ছাড়বে না।
কারণ আল্লাহ কাউকে ছাড়বে না।
এই যে মারাত্মক গজব দেশে আসবে, এটা লিখিত রাখেন, হয়তো আল্লাহ আপনাদেরকে দেখাইতে পারেন নিজ চোখে, কারণ আল্লাহর ওলিদের মাজারে হাত দেওয়া স্বয়ং আল্লাহ নিজে তাদের জন্য যুদ্ধের ঘোষণা দেওয়া।
এই যে মারাত্মক গজব দেশে আসবে, এটা লিখিত রাখেন, হয়তো আল্লাহ আপনাদেরকে দেখাইতে পারেন নিজের চোখে, কারণ আল্লাহর ওলিদের মাজারে হাত দেওয়া স্বয়ং আল্লাহ নিজে তাদের জন্য যুদ্ধের ঘোষণা দেওয়া।
আল্লাহ তুমি হেফাজত যদি না করো, কারো কাছে দয়া চাওয়ার মতো রাস্তা নাই।
আল্লাহ তুমি হেফাজত যদি না করো, কারো কাছে দয়া চাওয়ার মতো রাস্তা নাই।
আমি আর সামনে গেলাম না, আমি দোয়া সকলের জন্য করে আপনাদের কাছে দোয়া চেয়ে আমি আমার আলোচনা এখানে রাখলাম।
আমি আর সামনে গেলাম না, আমি দোয়া সকলের জন্য করে আপনাদের কাছে তো আছে। আমি আমার আলোচনা এখানে রাখলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।